মনির ভাই, কি গাড়ি নিয়ে হাজির হলেন?
আজকে আমরা একটি নিসান ঝুঁকি গাড়ি নিয়ে আসছি।
জি
আপনার দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরো সালের রেজিস্ট্রেশন, ফুল অকটেন ড্রাইভের একটি গাড়ি। আর কালারটাও লাল পরি, সবার একটি চয়েসের একটি কালার, সবার পছন্দের একটি কালার লাল, লাল পরি। আর এই গাড়িটির টায়ারগুলা রিংটা কিন্তু একদম একটু আনকমন ডিফেক্ট, আপনার এরকম রিং খুব কম দেখবেন।
ভাই, এটা চাকাগুলো কিন্তু ইউনিক। এই চাকার রিম কি গাড়ির সাথে না এটা আপনার মার্কেট?
হ্যাঁ, আপনি এটা আপনার মার্কেট লাগানো। আর চাকা টায়ারগুলো আপনার এখনো বছর খানিক চালাতে পারবেন, একদম ফ্রেশ এই গাড়িটার।
একদম ফ্রেশ গাড়ি এবং নতুন চাকারই বলা যায়।
হ্যাঁ, একবার নতুন। আর গাড়িটার কন্ডিশন একদম একদম সুপার দুপার একটি কন্ডিশন একটি গাড়ি। ভিতরটা দেখেন, মানে হ্যাঁ, এটার গাড়ির ভিতরে মানে দেখতে কতটা প্রিমিয়াম, দেখতে অসাধারণ চমৎকার।
মানে লালের সাথে কালা, লাল কালা পরি দুইটাই বলা যায় এটা।
দেখছেন, মানে সিট কাভার থেকে ধইরা আপনার এখানে এই ড্যাশবোর্ডের এখান থেকে ধইরা মানে কোনো দিক থেকে কোনো কিছু কমতি নাই, মানে অসাধারণ দেখতে। দরজার প্যাডগুলো একদম অসাধারণ,
মানে ওরা ডিজাইনের সাথে একদম ব্ল্যাকের সাথে রেড অ্যান্ড কালার খুব মিল করছে।
একবার কম্বিনেশন করে লাগাইছে। হ্যাঁ
দেখেন মনিটরও পাবেন দুই থেকে তিনটা। এই যে দেখেন খুবই সুন্দর, এখানে একটি ছোট আছে আর এখানে বড় মনিটর, ওখানে আছে দুইটা। তো যারা এই গাড়িটি নেবেন খুবই সুন্দর, নিশান যারা লাভার রয়েছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। এটা কিন্তু কুমিরের চোখের মতো লাগে সামনের দিক থেকে, এবং ব্যাক সাইডটাও কিন্তু সুন্দর। এই দেখেন, আর সিটটাও দেখেন একদম কালারের সাথে মিল করে কিন্তু বানানো, খুবই ইউনিক। ড্যাশটা দেখেন, দেখেন সিলিংটাও দেখেন এবং প্রতিটা গাড়ির ডোর দেখেন খুবই ইউনিক। আর সবচেয়ে মজার বিষয় এই গাড়িটির চাকাটা কিন্তু অসাধারণ।
হ্যাঁ, টায়ার রিংগুলো একদম অসাধারণ, একটা আনকমন রিং।
জি, এটার প্রেমে সবাই পড়বেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
তো ব্যাক সাইডটাও দেখেন খুবই ইউনিক, খুবই সুন্দর।
এটা এক এখনো পর্যন্ত আপনার সিএনজি বা এলপিজি কোনো কিছু করা হয় নাই, এখন পর্যন্ত তেলই আছে, হান্ড্রেড পার্সেন্ট তেলই।
আচ্ছা, একদম তেলের গাড়ি। আচ্ছা আচ্ছা ভাই, এটার সিসি কত? কোন?
এটা সিসি আপনার পনেরোশো।
ওকে, এই যে দেখেন যা যা আছে সবই পাবেন এই গাড়ির সাথে।
দেখেন সব কিছু যা দেখতেছেন অরিজিনাল অবস্থায় আছে।
ওকে,
প্রত্যেকটা লাইট গাড়ির সাথে, প্রত্যেকটা লাইট গাড়ির সাথে আপনার এই জয়েন্টগুলো একদম অসাধারণ চমৎকার কন্ডিশনে আছে, এখনো পর্যন্ত হিটিং ইস্যু নাই। ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি।
ও এটা ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি।
হ্যাঁ, আপনার এই পাশটা দেখলাম, দেখেন একদম অসাধারণ চমৎকার কন্ডিশনে আছে, কোথাও কোনো স্ক্র্যাচ দাগ নাই, একবার অসাধারণ কন্ডিশনেই আছে। দেখেন
ওকে, দেখেন খুবই সুন্দর। এবং ভিতরটা আমরা দেখাই আবারও, স্টারিংটা দেখেন সুন্দর লোগো দেওয়া আছে নিশান, এবং মাইলেজটাও দেখেন, মাইলেজ ছাপ্পান্ন হাজার তিনশো ছিয়ানব্বই আছে, খুবই সুন্দর। যারা এই ছোটোর ভিতরে চমৎকার একটি গাড়ি খুঁজছিলেন তারা এই গাড়িটি দেখতে পারেন। ভাই এটা একটু
এই গাড়িটি কিন্তু আপনার একটি ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি, যে নিবে সেই সেকেন্ড পার্টি হবে।
আচ্ছা আচ্ছা
আপনার ফার্স্ট পার্টি ইউজারের গাড়িগুলো আপনার এক হাতের গাড়িগুলো ভালো হয়। আপনি যখন একটা গাড়ি দুই তিন মালিক হয়ে যাবে তখনকার দেখবেন গাড়িটার আগের মতো কন্ডিশন থাকবে না। দেখেন যা দেখতেছেন সম্পূর্ণ একবার অরিজিনাল অবস্থা আছে।
ওকে, এই যে দেখেন ইঞ্জিন কন্ডিশনটা।
ইঞ্জিনটা দেখেন কত সুন্দর স্মুথ, মিষ্টি সাউন্ড।
ভাই এটা মাইলেজ কেমন যাবে তেলে?
এটার মাইলেজ আপনার সিটির ভিতরে আট নয় সাত এরকম পাবে।
জি
প্রত্যেকটা লাইট গাড়ির সাথে একবার অরিজিনাল। দেখেন সামনে মার্সেলটা দেখেন একবার অরিজিনাল অবস্থা, কোথাও কোনো খোলা কাটা নাই।
জি ওকে। তো যারা এই নিশান ঝুঁকি গাড়িটা কিনবেন তারা কোথায় আসবেন? এইচবি কারে আসবেন।
যারা এই নিশান ঝুঁকিটা যাদেরই পছন্দ তারা চলে আসবেন এসবি কারে।
জি
আর আমাদের এসবি কারে সব ধরনের গাড়ি পাবেন, শুধু নিসান ঝুঁকি না, Harrier, Premio, X Corolla, G Corolla, Avanza, Xpander, Square Noah, সব ধরনের গাড়ি পাবেন আমাদের শোরুমে আসলে।
জি ওকে, আমরা চেষ্টা করি সবসময় ভালো গাড়ি দেখানোর জন্য।
হ্যাঁ,
কেনার সময় অবশ্যই আপনি আপনার চিন্তাধারা দিয়ে কিনবেন। আর
আপনি চাইলে আপনার মন মতো অ্যানালাইসিস করে নিতে পারবেন, সে সুবিধাটাও আছে।
জি, আপনাদের লোকেশনটা বলে দেন।
আর আমাদের লোকেশনটা দুই বাই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। স্ক্রিনে অবশ্যই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আসবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
ওকে মনির ভাই, আবারও আমি জানতে চাই এই গাড়িটি মডেল, রেজিস্ট্রেশন এবং দামটা বলে দেন।
এটার মডেল এগারো, রেজিস্ট্রেশন সতেরো সালে। এটার দামের ব্যাপারটা আমি বলা হয় না, এটার দামটা চাচ্ছি চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকে আজকে।
চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ওকে, আপনার বাজেট যদি থাকে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তাহলে এই নিসান ঝুঁকিটা আপনার, লালপরি যেটাকে আমরা বলি, খুবই সুন্দর একটি গাড়ি। আর এই গাড়িটি যারা দেখবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কার প্রমোশন বিডির সাথে থাকবেন। Thank you.
আল্লাহ হাফেজ।